Good morning বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো? আশা করি যেন তোমরা সবাই খুবই ভালো আছো। তোমাদের ভালোবাসা পেয়ে আমিও ভীষণ ভালো আছি। আজ হচ্ছে মঙ্গলবার, বারোটা থেকে ব্লগটা শুরু করছি।
না খাবো।
বারোটা থেকে ব্লগটা শুরু করছি। কাজ করছিলাম, মারিয়াম স্কুল থেকে এলো দশটার সময়, তারপরে গিয়েছি কাজ করতে। বারোটা বেজে গেছে আমার কাজ করতে করতে, কেন কাপড় অনেক ছিল, বাসনও অনেক ছিল। মারিয়াম হাত সরাও। তো আজকের ব্লগটা এখান থেকে নিয়ে এরকম করেই শুরু করলাম। তো কেমন লাগলো এইভাবে শুরু করাটা অবশ্যই কিন্তু জানাবে। মায়েরা দুধ খাচ্ছে, মারিয়ামকে খিচুড়ি খাওয়াচ্ছি। ওকে এত ডাকছি, মাহেরা নে না খিচুড়ি, এ দেখো উঠেছে। বিসমিল্লাহ। তো চলো এদেরকে খাইয়ে দাইয়ে দিই। একগাল করে আমিও খাচ্ছি, একগাল আমি, একগাল মারিয়াম, একগাল। আর এই সবে মাহেরা উঠলো। হুম
বড় ম্যাম এসে, বড় ম্যাম এসে
হুম হুম
ছোট ম্যামের কাছে সবজি দিচ্ছে।
হুম হুম ঠিক আছে, চলো বন্ধুরা, আসছি পরে।
মা,
এই দেখো বন্ধুরা, তোমাদের সামনে আমি অনেকক্ষণ পরে এসেছি, বেলা দুটো বাজে। এক্ষুনি ভিডিও পোস্ট করলাম। দেখো ভাত হয়ে গেছে, আর এর তরকারিটাও হয়ে গেছে। ডাঁটা আলু ডিম দিয়ে রান্না করেছি, ঠিক আছে। এক্ষুনি নামিয়ে দেবো দু মিনিট পর। তো আমার সব কাজ ফাজ ফিনিশ হয়ে রয়েছে, এটা শুধু ধুতে হবে। মায়েরা মারিয়াম ঘরে ঢোকো, ঘরে ঢোকো। আর এইগুলো দেখো কেমন করে করে দিয়েছে খাটটা, অবস্থা খারাপ করে দিয়েছে খাটের সব ওড়না। আমার মেয়েরা না এই ওড়না নিয়ে নিয়ে না শাড়ি পরবে, লেহেঙ্গা পরবে, এটাই করবে। এই সবে ভিডিও পোস্ট করলাম করে, কেন তোমাদের সামনে আসিনি বলে আমি চলে আসি একবার। মারিয়াম মাহেরা মা ঘরে ঢোকছো না, দুধ বোতলটাকে খুলে রেখেছি, দেখছো? সবকে গুটিয়ে ঘাটিয়ে কি করে দিয়েছে, বোতলগুলোকে ফেলে রেখেছে, বেরাস পয়সা সবকে ফেলে রেখেছে, পয়সা ফেলে রেখেছে, চার টাকা আর এক টাকা কোথাও ফেলেছে, এখানে নেই, চলো রেখে দিই পয়সাটা। তোমার দাদা ভাই বললো আধ ঘন্টা পর আসছি, ঠিক আছে? এটা নামিয়ে দিই, হয়ে গেছে, চলো নামিয়ে দিলাম, সব কাজ ফিনিশ। মারিয়াম মাহেরা ঘরে আয়, আয়, রান্না হয়ে গেছে। পাখাটাকে আগে জোরে করি, জান বেরিয়ে যাচ্ছে দম। তো যাই হোক চলো আবার আসছি তোমাদের সামনে পরে, একটু দেখি লাইভে আসা যায় কি, লাইভে চলে আসি আধ ঘন্টার মতো, চলো আসছি পরে। এই দেখো গাইস, চুড়িদার পরেছে অনেক দিন পর, চলো পরতে চায় না চুড়িদার, লটকন ঝটকন দিয়ে তৈরি করে দিয়েছিলাম আমার মতনই। আমি এটা পরি দেখো তো, দেখ কিরম চেল্লাচ্ছে। কে হয় তোর ওইটা? দাদা। চ,
না ছুটে ফেলেছে,
ছুঁচো ফেলেছে
না ছুটো।
সুতো। চ, দেখো রাস্তাটা একদম বাজে হয়ে গেছে, একদম এই রাস্তাটা বাজে, কি জানি কবে এই রাস্তাটা ঠিক হবে।
আমি যা ছেড়ে দাও, ঠিক হবে না, না।
ঠিক হবে না সত্যিকারে ঠিক হবে না, যা ছিঁড়ি। চলো যাই দিয়ে আসি একে, ঠিক আছে? ভালো করে পড়বে, গিয়ে আগে আন্টিকে সালাম করবে, ঠিক আছে? আচ্ছা এই এইখানে সবাইকে সালাম করো, সালাম করো, আন্টিরা দেখবে এতে, বলো দিদি মাম্মি দেখবে, সালাম করো। কব আয়ে খালা? जुम्मा को सुबह को आए? ओ वहाँ नहीं मन लगा, যা চলো পড়তে পাঠিয়ে দিই, তারপরে আসছি। এই দেখো যা, ওই তো আপা আসছে, এসো না, মুখে দিয়ে যেতে, দেখ কুকুর আছে বলে যাচ্ছে না।
আন্টিকে ডাকো। চলো চলে গেছে, ঠিক আছে চলে গেল। চলো আমিও রওনা দিই ঘরের দিকে। তোমার দাদা ভাই খাচ্ছে, এই সবে এলাম তো তোমার দাদা ভাই খাচ্ছে, খেয়ে নি। আর মায়েরা হচ্ছে ফোন দেখছে। তো চলো, এই রাস্তাটা না খুব বাজে রাস্তা, একটুখানি পানি হলেই এক গাদা পানি জমে যায়। খেয়ে নিয়েছে মনে হয় তোমার দাদা, হয়তো খেয়ে নিয়েছে। দেখো পাপা ফোন নেবে, ঠিক আছে। দেখো চলো সব কিছু গুছিয়ে রেখে দিই, তারপর একটু গা গড়াই। দেখো বন্ধুরা সন্ধে হয়ে গেছে, মগরিবের এবারে আজান দেবে, ঠিক আছে। আর আমি বসেছি, মাহেরা একটু আগে উঠলো, এক ঘন্টা মতন হচ্ছে উঠেছে, উঠে বসে আছে, এখন বিস্কুট খাচ্ছে ও। আর মারিয়াম বাইরে গিয়েছিল, বাইরে থেকে নিয়ে এক্ষুনি এলো। আর এই আমি মাহেরাকে প্যান পরাবো, কেন মাহেরা হিস করতে গিয়েছিল, প্যানে হিস হয়ে গেছে, তার জন্য। এখন মগরিবের আজান দিইনি, আজান দেবে, তো তাই একটু বসে আছি। তো তোমার দাদা ভাই কখন গেল? সাড়ে চারটের সময়। দেখো আজান দিচ্ছেই, আজান দিচ্ছে। চলো পরে আসছে একটু।
হাই।
দেখো গাইস আজানটা হয়ে গেল, তো তোমাদের সামনে আমি চলে এলাম। তো গাটা গইরেই আছি, ভালো লাগছে না, এক একটা না দিনগুলো ভালো যায় না গাইস।
আমি
এটা ফেলে দে মারিয়াম, মারিয়াম দেখ ফের ঘরে ফেলেছে, ফেলে দে বাইরে, একদম দূর করে ফেলবি। হাত মোচ, তোর না কোথা
এদিক দিয়ে ফেলবো।
ফোনটা পড়ে যাচ্ছে।
মামি মাম্মি
মারিয়াম দি দে। তো এক এক দিনটা না গাইস ভালো লাগে না যেন। মারিয়াম গুলুসনিমা দে, আমরা এখানে সিরিয়াল দেখবো, দেখ।
না সিরিয়াল দেখবে।
হ্যাঁ দেখো সিরিয়ালের নাম শুনে দিয়ে দিচ্ছে। আগে পড়তে বস, তারপরে সিরিয়াল দেখবো। তো যাই হোক, এক এক দিন ভালো লাগছে না, ওই জন্য শুয়ে বসে আছি, একটুও ভালো লাগছে না গাইস। ও বাবারে, দেখো পিঠের উপরে মারিয়াম শুচ্ছে। তো রাত্রিরে রান্না করার নেই কিছু, চলো এখন বসে শুয়েই থাকি আর একটু সিরিয়াল দেখি এখন, তারপরে একটু পরে লাইভে আসবো। এই চ্যানেলটাতে একটু লাইভে আসবো, কেন এই চ্যানেলটাতে লাইভে আসা আমার হচ্ছে না, তাই জন্য। তো চলো লাইভে চলে আসি, তারপরে এখন আসবো না লাইভে, এখন একটু সিরিয়াল দেখবো একটা, চলো পরে আসছি, টাটা। এই দেখো বন্ধুরা, তোমার দাদা ভাই ঘুমাচ্ছে, মারিয়া মায়েরাও ঘুমাচ্ছে। তো সব বিছুন ফিছুন সব হয়ে গেছে, না ঘুমিয়ে পড়েছিলাম, আমি ভিডিওটা শেষ করতে ভুলে গিয়েছি। তো তোমার দাদা ভাই এলো সাড়ে দশটার সময়, সাড়ে দশটার সময় এলো, তো উঠলাম, উঠে খাওয়া দাওয়া করে সাড়ে এগারোটা বাজে, তো এখন আমরা ঘুমাবো। তো তাই তোমাদের সামনে চলে এলাম। জানি না ভিডিওটা কত দূর কী হলো না হলো, মনে হচ্ছে ছোটই হয়ে গেছে। আজকে কি জানি সন্ধ্যে থেকে খালি ঘুম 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 পাচ্ছিল। লাইভে এসেছি, লাইভ করতে পারিনি, দশ মিনিট পরেই কেটে দিয়েছি। সাজিয়া খাতুনে রাত নটার সময় এসছিলাম, তো লাইভ ভালো করে করতে পারিনি, কেটে দিয়েছি। আর দুটো চ্যানেলেই আসা হয়েছে আজকে, এক ঘন্টা করে আসা হয়নি আমার, ওই তিরিশ মিনিট চল্লিশ মিনিট এমন করেই এসছি। আর রাতের বেলা যেটা এসেছি একদম দশ মিনিট, ওদেরকে কিছু কিছু মানে কিছুই রেসপন্স পাইনি। তো তাই তোমাদেরকে বলি, বলতে চলে এলাম। তো চলো গাইস, জানি না ছোট কি বড়, তো যাই হোক তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। হয় হয় কোনো কোনো দিন হয়, তাই না বলো? সব দিন তো মানুষের আর এক সমান যায় না। তো বৃহস্পতিবারে একটা তোমাদের সামনে ধামাকা ব্লগ আসবে, ঠিক আছে? বৃহস্পতিবারেরটা শুক্রবারে, শুক্রবারে তোমরা তোমাদের সাথে একটা ধামাকা একটা ব্লগ শেয়ার করব। তোমরা আশাতে থাকো শুক্রবারে কোন ভিডিওটা, আর তোমরা গেস করতে থাকো যে কি এমন ভিডিও সাজিয়ে ছাড়বে। তো তোমরা দেখি কে কে বলতে পারো, ঠিক আছে? যদি কেউ বলতে পারো তাহলে অনেকই ভালো, দেখি কে কি বলতে পারো। শুক্রবারে একটা ধামাকা একটা ব্লগের সাথে তোমাদের সাথে দেখা হবে, কিন্তু তোমাদের দুদিন দেবো আমি ভিডিও। তো চলো এখনের মতন আজকের মতন টাটা বাই। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসছি কালকে সকালবেলা একটা নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের মতন টাটা বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার পাশে থেকো, এভাবেই সাপোর্ট করতে থেকো। চলো তো টাটা।